এই যে এই পাশে ঢাকায় গিরিবাজ আছে, সে বসেছে ডিমে, তার দুটো বাচ্চা এখানে রেখেই আসলে সে আবার ডিম পেড়ে দিয়েছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক, বৃষ্টি একটা ভাব, আবহাওয়া কিন্তু গম্ভীর হয়ে রয়েছে, কবুতরও কিন্তু চুপচাপ, কারণ একটু পর পর বাজ পড়ার শব্দ হচ্ছে, একটু পর পর কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া কিন্তু খুবই খারাপ। তো এই সময়ে আসলে তাদেরকে তাড়াতাড়ি খাইয়ে ঘরে ঢুকিয়ে দেওয়াই আমার মনে হয় ভালো কবুতরের। এর জন্য আপনাদের আসলে সরাসরি নিয়ে আসলাম যে বৃষ্টির সময় কি পদক্ষেপ নেওয়া যায়, এবং আমার খামারের যেই বড় আপডেট সেগুলো আপনাদের দিব। আমার খামারে বর্তমানে প্রায় 4টা কবুতর, মানে 4 জোড়া কবুতর ডিমে বসেছে। এই যে এই পাশে ঢাকায় গিরিবাজ আছে, সে বসেছে ডিমে, তার দুটো বাচ্চা এখানে রেখেই আসলে সে আবার ডিম পেড়ে দিয়েছে। এবং এই পাশে কিন্তু এই যে বাচ্চা বড় হয়ে গেছে, তারপরে কিন্তু দেশি কবুতর কিন্তু আবার ডিম পেরেছে। এখানে দেখতেছেন এই যে এখানে আরেকটা দেশি কবুতর অনেকদিন যাবত ডিম নিয়ে বসে আছে, জানি না আসলে ডিম জমেছে কিনা, সেটা আসলে পরীক্ষা করা উচিত আর করব অবশ্যই। আর এই যে এই পাশে কিন্তু এই যে আরেকটা দেশি কবুতর, সেও কিন্তু এই যে ডিম নিয়ে বসেছে। আসলে দর্শক চারিদিকেই ভালো অবস্থান। দর্শক এই যে ভিডিও চলাকালীন মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে, যে অবস্থা দেখতেছি, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি একটু পর পর, আর অনেক মেঘ ডাকতেছে, মানে বাজ পড়ার শব্দ হচ্ছে চারিদিকে। সব কবুতর গাছে থুপ মেরে বসে আছে। আসলে বৃষ্টিতে ভিজলে তো ওদের সমস্যা হবে, এর জন্য ওদেরকে দেখি কোনোভাবে খাবার দিয়ে যদি ফিরিয়ে নিয়ে আসা যায় রুমে। আপনারাও এভাবে কিন্তু কবুতরকে যত্ন নেবেন এবং ফিরিয়ে নিয়ে আসবেন। এবং বুঝতেছি না বৃষ্টির ভাব, খাবার দিলে না সরাসরি বৃষ্টি পড়া শুরু হয়ে যায়, বৃষ্টি অলরেডি পড়তেছে দর্শক। এখন বুঝতেছি না কি করব, খাবার না দিলে ওরা ঘরের কাছে আসবেও না, ঘরে ঢুকবেও না। দেখি একটু ডাক দিয়ে, আয় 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 আয়। দর্শক আসলে হাবভাব বুঝতেছি না, ওরা কেউ লড়তেছেও না, চড়তেছেও না, ওরা কে আসবে কি আসবে না বোঝা যাচ্ছে না। আর আরেকটা কবুতর যে আমি আটকে রেখেছি, ওটা কিন্তু আপনাদের আপডেট দেবো খুব তাড়াতাড়ি। দেখি 3 দিন ওষুধ খাইয়ে যদি ঠিক হয় তাহলে আপনারাও জানতে পারবেন, বুঝতে পারবেন যে দেশি কবুতরের যদি ঘাটাল রোগ হয় তাহলে কিভাবে তাকে পরিচর্যা করতে হয় বা কিভাবে তাকে যত্ন নিতে হয়। দেখুন আমি কিন্তু তাকে দিয়ে দিচ্ছি খাবার, খাবার দিয়ে দিলাম, আর ভিতরে পানিও দেওয়া আছে। তো আশা করি ও ঠিক হয়ে যাবে দুই একদিনের মধ্যেই।
এদিকে কিন্তু সবকিছু ঠিকঠাক আছে দর্শক। বৃষ্টির সময়ও কিন্তু চলে আসছে, আমি মোটামুটি ভিজে যাচ্ছি। ক্যামেরাম্যানকে বলবো উপরে যাইতে। দর্শক, এই হচ্ছে মানে kobutor palon। kobutor palon করলে অনেক কিছু সম্মুখীন হতে হয়, যেরকম আমি সম্মুখীন হচ্ছি এখন, রোগবালাই ধীরে ধীরে ধরতেছে খামারে। তো আপনাদের কবুতর খামারও ধরবে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। আপনাদের সচেতন থাকতে হবে এবং শক্ত থেকে ভালোবাসার কবুতরগুলো পালন করতে হবে। তো দর্শক, প্রচুর বৃষ্টি শুরু হয়ে যাবে, আমি দেখি কবুতরগুলো ফেরত আসে কিনা। ওরা এখনো বুঝতে পারতেছে না বৃষ্টি ভিজলে যে ওদের কত বড় ক্ষতি হবে। আমি চেষ্টা করবো দেখি ওদের যদি ফিরিয়ে আনা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল কুশ, আল্লাহ হাফেজ।